Welcome to Immortal Gamers. Immortal Gamers একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অপোনেন্টের টিম দেখিয়ে দেওয়া হচ্ছে। অপোনেন্টের টিম একটা দুর্ধর্ষ অ্যাটাকিং ফরমেশনে চেষ্টা করবে ইমর্টাল গেমার্সের সাথে, ইমর্টাল গেমার্সের বিরুদ্ধে। বাট ইমর্টাল গেমার্সও থেমে থাকার পাত্র নয়, যেরকম আপনারা জানেন।
তো যাই হোক, অপোনেন্টের টিমটা দেখানোর একটাই উদ্দেশ্য, অপোনেন্টের টিমে যেহেতু বাঙালি আছে, আমি বুঝলাম যেটা, তো সেই কারণে অপোনেন্টের প্লেয়ারদের নামটাও দেখিয়ে দিলাম যাতে তারা দেখে। আমি কাউকে ছোট করলাম না, কারণ হচ্ছে গিয়ে তারা হয়তো আমাদের ফ্যান হতে পারে। তো যেহেতু গিভঅ্যাওয়ে সিজন চলছে, তো তারাও যদি গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করে, তারাও সেই সেম Boat Immortal 131 যেটা দেওয়া হবে বলা হয়েছে ইমর্টাল গেমার্সের তরফ থেকে, সেটা তারা পাবে।
এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিসও বলে নিতে চাই, যেটা আমরা আগেও বলেছিলাম, যে কেউ যদি চান, যারা এই ফুটবল প্রেমী, ফুটবল খেলেন, তারা যদি আমাদের সাথে খেলতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে বা ইউটিউবেও কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের সুযোগ সময় মতন এবং আমাদের সুযোগ সময় মতন অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে খেলার। ফ্রেন্ডলি ম্যাচ, তো অনেক যেটা বলছিল যে এরকম অপোনেন্টও যদি আমাদের সাথে খেলতে চায় এবং অপোনেন্ট যদি গিভ অ্যাওয়েতে পার্টিসিপেট করতে চায়, আফটার অল এগুলো সবই ফ্রেন্ডলি ম্যাচ, এমনি ম্যাচ হোক বা যেরকমই হোক না কেন, খেলায় হার জিত রয়েছেই।
তো যেহেতু এখনও 13 মিনিট খেলা চলছে, আমরা অ্যাটাক করছি, অপোনেন্ট অ্যাটাক করছে।
ও হো হো, দারুণ একটা রুমিনেগ সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার হয়ে কিন্তু একটা দারুণ ডিফেন্স করেছে।
ডিফেন্স কোথায় করেছে ভাই?
ডিফেন্স করেছিল, আচ্ছা অ্যাটাকে যাচ্ছিল, আচ্ছা আচ্ছা ওকে।
ডিফেন্স করেনি, অ্যাটাকে যাচ্ছিল। সবাই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যেটা বলার উদ্দেশ্য আমাদের। আমরা
আমরা কিছু ইন্টারেস্টিং আপডেট এনে থাকি ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আমাদের ভালো ভালো রিলস পোস্ট হয় এবং নতুন কিছু আপডেট থাকলে সেগুলো জানানো হয়। একটা ভালো চেষ্টা করা হচ্ছে, ও হো হো, দারুণ চেষ্টা, বাট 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 কোবেলও ছাড়ার পাত্র নয়।
যাই হোক, আপনারা আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে ট্যাগ করবেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের
ও হো হো, what a bad luck.
কারণ যেটা হচ্ছে গিয়ে আমরা ট্যাগ করতে বলছি, কারণ হচ্ছে গিয়ে গিভঅ্যাওয়ে সিজন চলছে, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিও যাতে পার্টিসিপেট করতে পারে। আর আমাদের ভিডিও ফ্যামিলি কন্টেন্ট বানানো হয়, তো আমাদের ভিডিওতে কোনো রকম কোনো ভালগার, কোনো রকম কোনো কিছু ইউজ করাও হয় না।
একদম ট্রুলি এন্টারটেইনিং পারপাসে বানানো হয় এবং ইমর্টাল গেমার্সের টোটাল কেরিয়ারটাই ডেডিকেটেড টু your entertainment. আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমরা সপ্তাহে 7 দিনে 7টা ভিডিও আনি, কখনো শর্টস, কখনো বড় ভিডিও। আর একটা চেষ্টা করা হচ্ছে, রুমিনেং সেন্টার ফরওয়ার্ডের দিকে বলটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, বাট হলো না, ডিফেন্স বলটাকে বাড়িয়ে দিল। আমাদের ডিফেন্সও আবার ডিফেন্স থেকে বলটাকে বার করে দিল ফরওয়ার্ডের দিকে, ফরওয়ার্ডকে বাড়িয়ে দিয়েছে বল, বাট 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 হলো না। কিলিয়ান এমবাপ্পের ফর্মটা একটু বাজে যাচ্ছে।
তাতে কিছু যায় আসে না যদিও বা, আমরা দেখছি কি করা যায়।
ও হো হো,
আমাদের সেকেন্ড হাফ চলছে, একটা সুন্দর বলটা ক্রস দেওয়া হয়েছে, কিন্তু কেউ ক্রসটা পেল না।
ও দারুণ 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 ক্রস, বাট কেউ ছিল না, কেউ রিসিভ করার জন্য ছিল না।
যাই হোক, কর্নার কিক হয়ে গেল। আমাদের গিভ অ্যাওয়ে সিজনের boat immortal 131 special edition দেওয়া হচ্ছে, যেটা শুধুমাত্র গেমারদের স্পেশাল। তো আপনারা যদি গেমার হন অবশ্যই আপনারা আমাদের ভিডিও ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমরা আরও অনেক রকম ভিডিও আনতে আনতে চলেছি। তো যাই হোক, অপোনেন্ট আবার অ্যাটাকে আসছে, সুন্দর পাস, আমাদের ডিফেন্ডার আবার বলটা নিয়ে নিয়েছে, আমরা আবার অ্যাটাকে, আবার অপোনেন্ট আটকে দিয়েছে। এরকমই খেলা চলবে গোতাগুতি করে করে।
Immortal Gamers দিচ্ছে ইমর্টাল বোটের ইমর্টাল স্পেশাল এডিশন। তো আমরা বেছে কুচেই এই স্পেশাল এডিশনটা চালু করেছি।
তো
আমাদের ডিফেন্ডাররা বলটাকে নিয়ে বাড়িয়ে দিচ্ছে। ও হো হো, দারুণ একটা চেষ্টা, মিডফিল্ড বল একটা দারুণ বার করেছিল, বাট একটা দারুণ ট্যাকেলও।
বলতে বলতে হাফ টাইম। তো আমরা রুল বলবো এবার, রুলগুলো একটু বলে দে।
আমাদের প্রথম নিয়ম যেটা হচ্ছে গিয়ে, ইমর্টাল গেমার্সের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ইউটিউব অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন।
বলতে বলতে আরেকটা গোল হলো না, হাফ টাইম শেষ।
এবং নিয়ম দুইয়ে চলে যাই। ইমর্টাল গেমার্সের আপনারা এই যে বড় ভিডিওটি দেখছেন, প্রত্যেকটা বড় ভিডিওতেই একটা করে কুইজ থাকবে, সেই কুইজটির আপনারা উত্তর দিন কমেন্ট সেকশানে। প্রত্যেকটি উত্তর দিয়ে আপনি কোথা থেকে দেখছেন, আপনার নাম এবং সেই আপনি কোথা থেকে দেখছেন যেটা বললাম, কারণ অনেকে উত্তর দিচ্ছে, তাদের জানতে আমাদের বুঝতে সুবিধা হবে যে তারা কোথা থেকে দেখছে। আপনারা কমেন্ট সেকশানে লিখুন এবং I love immortal gamers লিখে কমেন্টটিকে পোস্ট করুন। এবং নিয়ম 3 হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করে দিন। এবং কারণ সমস্ত আপডেটস ইউটিউব কমিউনিটিতে দেওয়া সম্ভব নয়, আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে চেষ্টা করি সমস্ত লাইভ আপডেটস দেওয়ার। এবং কিছু লাস্টে বলে নিতে চাইবো, কিছু শর্তাবলী আছে। দেখুন, যদি ইমর্টাল স্পেশাল এডিশন না দেওয়া সম্ভব হয়, কোনো রকমভাবে not deliverable হয় প্রোডাক্টটি, তাহলে আমরা কোনো চিন্তা করবেন না, আপনাদের একটা ইকুইভ্যালেন্ট প্রোডাক্ট অবশ্যই গিফট করব। তো সো নো টেনশন। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, 1 জুন থেকে আমাদের এই সিজনটা চলছে এবং চলবে 10th October অবধি। এবং 5 দিন আমরা সময় নিচ্ছি লাকি উইনার্সদেরকে ঘোষণা করার জন্য। এবং 15th October at last আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের প্রত্যেকটা হ্যান্ডেলে, ইউটিউবের কমিউনিটিতেও।
বলতে বলতে সুন্দর একটা পাস পেয়েছে, বলতে বলতে দুর্ধর্ষ গোল মিয়াংয়ের।
দারুণ গোল, দারুণ গোল অবামিয়াং, এই জন্যই জানা যায় সেকেন্ড হাফে একেই সুপার সাব বলে, বেসিক্যালি সুপার সাবস্টিটিউশন।
যাই হোক, আবার
কোবেল জল খাচ্ছে, কোবেল ভাইয়ের আর কোনো কাজ নেই আপাতত। যাই হোক, আমরা কোবেল ভাই জল খাক, আমরা ততক্ষণে দ্বিতীয়তে ফিরে যাই। তো ভাগ্যবান বিজেতাদের ঘোষণা করা হবে 15th অক্টোবরে। এবং last but not the least, অবশ্যই অবশ্যই গিভ অ্যাওয়ে সিজনের হাকদার হওয়ার জন্য এবং গিফট পাওয়ার জন্য আপনারা সব কটা নিয়ম অবশ্যই ফলো করুন, নাহলে কিন্তু আমাদের পক্ষে গিফটটা দেওয়া সম্ভব নয়।
তো যাই হোক, বলতে বলতে একটা পাস, একটা সুন্দর গোল, একটা গুটিয়ে বল নেওয়ার পর একটা সুন্দর গোল, আবার মিয়াং, সেই মিয়াং আমাদের সুপারস্টার।
আনস্টপেবল অবামিয়াং।
যাই হোক, সবাই এই কারণে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যেরকম বলা হলো। আমাদের ওখানে একটু লাফালাফি করছে, একটা ওখানের মধ্যে একটা ব্যাপার চলে এসছে।
ওখানের মধ্যে এমনিতেও রিয়েলিস্টিক, যারা ওখানে খেলা দেখেছে, এমনি ইউটিউবেও যদি দেখে থাকে, ওখানের মধ্যে এমনিতেই একটা অ্যাগ্রেশন রয়েছে। তো অবামিয়াংয়ের গোল নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে, ভালো লাগারই কথা, এই দুর্ধর্ষ দারুণ গোল। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক এবং ইনস্টাগ্রামে যেরকম বললাম ফলো করে দিন, কারণ এরকম
একটা গোলকিপার একটা সুন্দর এসে বাঁচিয়ে দিল, আবার একটা বল পেয়েছে, আবার বলতে বলতে 3 নম্বর গোল, hat trick.
hat trick of Aubameyang.
এর জন্য একটা বড় করে লাভ রিয়াক্ট করুন সবাই। একটা 3 নম্বর গোল হয়ে গেছে, সবাই ফেসবুক ইনস্টাগ্রাম শেয়ার করুন, শেয়ার করুন বেশি বেশি।
অবামিয়াংয়ের সেলিব্রেশন বলে দিচ্ছি, অবামিয়াংয়ের সাথে কুস্তির প্যাচে কেউ পারবে না, সে জ্যাকি চ্যানের স্টাইলেই করুক আর ব্রুসলি স্টাইলেই করুক, অবামিয়াং কিন্তু তাদেরকে ধরাশায়ী করে দেবে, ডিফেন্সকে ধরাশায়ী করে একদম ডাইরেক্ট অর্জুনের যেরকম মাছের চোখের দিকে দৃষ্টি সেই রকমই করে দেবে।
যাই হোক, এক্ষেত্রে বলে রাখা ভালো, অপোনেন্টের একটা ভালো জিনিস এখনও গেম থেকে বেরোয়নি, এটা একদিকে।
এটা অ্যাপ্রিসিয়েশন করার মতন অবশ্য। ও দারুণ ড্রিবল, দারুণ ড্রিবল, অসাধারণ ড্রিবল ছিল।
তো এই মুহূর্তে কুইজ বলে রাখা উচিত। তো কুইজটা হচ্ছে কি, আমাদের যে হ্যাট্রিক করলো, আর কোনো অপশান নেই আমাদের হাতে। তো হ্যাট্রিকের গোল স্কোরারের নাম কি? অপশান দিয়ে দে।
অপশান দুটো আপনাদের, অপশান হচ্ছে গিয়ে এক অবামিয়াং, দ্বিতীয় হচ্ছে গিয়ে রিভাল্ডো। আপনাদেরকে আবার বলে দিই, আমাদের এই ভিডিওতে কি হ্যাট্রিক করেছে, কি হ্যাট্রিক গোল স্কোরার। প্রথম অপশান অবামিয়াং, দ্বিতীয় অপশান রিভাল্ডো।
আমাদের আর কোনো অপশান দেয়নি, মানে মিয়াং এরকম খেলেছে, আমাদের কোনো সেকেন্ড অপশানই পাচ্ছি না আমরা আর কি। যাই হোক, অপোনেন্ট এখনও হাল ছাড়েনি, অপোনেন্ট আবার অ্যাটাকে আসছে, কিন্তু
86 মিনিটের খেলা চলছে, আর বেশিক্ষণ সময় নেই।
আমাদের ওখান ছেড়ে দেওয়ার পাত্র না।
কিন্তু ওখান কিন্তু মাঝখানে একটু ঝিমিয়ে নিচ্ছিল, অপোনেন্টও ঝিমিয়ে নিচ্ছিল,
একটু ইসে করছিল, একটু দেখছিল। ও অ্যাকচুয়ালি অপোনেন্টকে গোল দেওয়ার জন্য একটু ইনসিস্ট করছিলাম, কিন্তু অপোনেন্টের কোনো ইচ্ছা দেখতে পেলাম না আর কি।
অপোনেন্ট হাঁপিয়ে পড়েছে, এত গোল নিতে পারছে না।
তো বলতে বলতে লাস্ট কিছু মুহূর্তের খেলা চলছে। সবাইকে খুব খুব ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন, যারা থাকবেন তাদের জন্য অনেক ধন্যবাদ। বলতে বলতে একটা দিকে গোলের দিকে যাচ্ছি, না হয়নি। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন।